এটা এক ধরনের ভাস্কুলার সার্জারি। এই লোকাল যে এরিয়াটা, একটা বিস্তীর্ণ এলাকায় মানুষের বহু মানুষ আছেন যারা কিডনির অসুখে ভুগছেন। ডায়ালিসিসের জন্য তাদেরকে অনেক জায়গায় ঘুরতে হয় এবং একটা মানুষের ডায়ালিসিস করার জন্য কিছু ভ্যাসকুলার অ্যাক্সেস করার প্রয়োজন হয়। সেগুলো কখনো কখনো ইমার্জেন্সি কন্ডিশনে ডায়ালিসিস ক্যাথেটার দিয়ে কাজ চালানো হয়, কিন্তু দীর্ঘস্থায়ী বন্দোবস্ত করার জন্য, পেশেন্টকে গড় আয়ু বাড়ানোর জন্য পেশেন্টের একটা শরীরে একটা ধমনী এবং একটা শিরার মধ্যে সংযোগ স্থাপন করা হয়। এটা একটা খুব সূক্ষ্ম ভ্যাসকুলার সার্জারি। এই অপারেশনটার সুবিধা হচ্ছে, যদি সঠিকভাবে অপারেশনটা করা হয় এবং পেশেন্টকে যদি ঠিকঠাক উন্ড ম্যানেজমেন্ট করা হয়, তাহলে যে চ্যানেলটা তৈরি হয়, ভ্যাসকুলার অ্যাক্সেসটা তৈরি হয়, এটা খুব দীর্ঘমেয়াদী থাকে এবং এটা স্থিতিস্থাপক, এবং এতে করে পেশেন্টের ডায়ালিসিস করায় অনেক সুবিধাও হয় এবং পেশেন্টের গড় আয়ু এতে অনেকটা বাড়ে। এই ধরনের ভ্যাসকুলার সার্জারি এই বারাসাতের পরবর্তী এই যে এলাকাটা, এই সম্ভবত এখানে প্রথম হলো এবং এই পরিষেবাটা পেলে সাধারণ মানুষ যারা আর কি ডায়ালিসিসের জন্য বিভিন্ন জায়গায় ঘুরছেন, ভুক্তভোগী, তাদের হয়তো অনেকটা সুরাহা হতে পারে।
এই যে ছোট একটা হাসপাতাল, সেখানে এই ধরনের একটা অপারেশন করলেন, পরিকাঠামো কি ছিল প্রস্তুত?
হ্যাঁ, ছোট হাসপাতাল হলেও আমার এটা নজরে ছিল, কারণ আমি এখানেই born and brought up basically. কিন্তু এই হাসপাতালে আমি অনেকদিন আগে থেকেই দেখছিলাম, কিন্তু এই ভিতরে ঢুকে প্রথম কিছুদিন আগে থেকেই আমার আলাপ হলো এই হাসপাতালে যিনি সুপার ছিলেন, দেখলাম যে ভিতরে অপারেশন থিয়েটারে যা বন্দোবস্ত আছে তাতে করে বেশ আমি খুশি যে এই ধরনের পরিকাঠামোতে এই ধরনের অপারেশন করা যায়। কারণ এই ধরনের অপারেশন করার জন্যে অপারেশন থিয়েটার অত্যন্ত নিট অ্যান্ড ক্লিন থাকা দরকার এবং নিয়মিত যে অপারেশন থিয়েটার স্টেরিলাইজ করার যে ব্যাপারটা থাকে এটা করা হয় এবং ওটির ইনস্ট্রুমেন্ট, যন্ত্রপাতি এবং ব্যবস্থাপনা যা আছে তাতে করে এখানে এই ধরনের অপারেশন খুব সহজেই করা যায় এবং নিরাপদেও করা যায়।
কতজন সহযোগী ছিল?
আমার সঙ্গে দুজন নার্সিং স্টাফ ছিলেন, একজন ওটি স্টাফ ছিলেন এবং একজন ওটি অ্যাসিস্ট্যান্ট ছিলেন আমার।
কতটা
এটা average time 40 minutes to 1 আওয়ারের মধ্যে হয়ে যায়।
কতটা আশাবাদী?
আমি আশাবাদী এই কারণেই, এই জায়গাটা যেহেতু এটা একটা মিউনিসিপ্যাল হসপিটাল, মানে একটা পাবলিক প্রপার্টি, খুব অল্প খরচে সাধারণ মানুষকে পরিষেবা দেওয়ার জন্য এখানে যা ইনফ্রাস্ট্রাকচার আছে তাতে করে সেটা যদি সঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে এখানে অনেক মানুষকে পরিষেবা দেওয়া যাবে। তার উপযুক্ত পরিকাঠামো অপারেশন থিয়েটারের মধ্যে আছে, আমি কাজ করে খুশি।
কতটা বিপদমুক্ত থাকবে এই অপারেশনটা করলে?
বিপদমুক্ত থাকবে বলতে পেশেন্টের এই অপারেশনটা করার পর কিছু মেনটেন্যান্স করা দরকার, নিয়মিত উন্ডটাকে বা অপারেশনের জায়গাটাকে পরিচর্যা করা দরকার। এছাড়া অপারেশন থিয়েটারে ক্লিনলিনেস মেনটেন করা দরকার, যেটা এখানে করা হয়। পেশেন্টের পর্যাপ্ত নিউট্রিশন দরকার, যদি ডায়াবেটিক হয়ে থাকেন তারা খুব টাইট ডায়াবেটিক কন্ট্রোল করা দরকার। এছাড়া যদি ইমিউনিটি রিলেটেড কোনো ইস্যু থাকে তাহলে সেই ধরনের চিকিৎসা, অ্যান্টিবায়োটিক পর্যাপ্ত দেওয়া দরকার। পেশেন্ট সুস্থ থাকবে আশা করছি।
পেশেন্টটা কোথা থেকে এসেছিল?
পেশেন্ট বনগাঁ অঞ্চল থেকে এসেছে।
কলকাতায় যদি এই অপারেশনটা করতে যান, সেক্ষেত্রে কেমন খরচ?
দেখুন, আমাদের স্বাস্থ্যসাথী প্রজেক্টে আমি যতদূর জানি এর প্যাকেজ হচ্ছে প্রায় 20,000 টাকা। এছাড়া প্রাইভেট নার্সিংহোম বা এ গ্রেড হসপিটালে এটা 25-30 হাজার টাকাতেও করা হয়ে থাকে। এখানে যেহেতু এটা একটা পাবলিক প্রপার্টি মিউনিসিপ্যাল হসপিটাল, এখানে প্রায় অর্ধেক খরচে এটা করা যেতে পারে। মানে সর্বাধিক যে ধরনের ম্যাটেরিয়ালস ইউজ হচ্ছে তার উপর ডিপেন্ড করে 15,000-এর বেশি যাওয়ার কথা নয় খরচ।
এই অপারেশনের পরে কতদিন বাদে পেশেন্ট ডায়ালিসিস করার সম্ভব?
অবশ্যই ভাতা পাবে শাবানুর।
এই অপারেশনের পর যদি সব কিছু ঠিকঠাক থাকে, পরিচর্যা যদি ঠিক থাকে, তাহলে 4 থেকে 6 সপ্তাহ অ্যাভারেজ টাইম, তার মধ্যে পেশেন্টের উন্ড ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, সেরে যাওয়ার কথা, তারপরে ডায়ালিসিস করার জন্য তৈরি হয়ে যাবে। ডক্টর সৌরভ পাইক।
এবং ডায়ালিসিসের জন্য সেটা খুবই ভালো খবর একটা দিলেন আপনারা। এখানে ডাক্তারবাবুকে কখন পাওয়া যাবে বা এই পেশেন্ট সম্পর্কে?
ডাক্তার সৌরভ পাইক আজকে যে অপারেশনটা করলেন এভি ফিস্টুলা, এবং এটা খুব কেয়ারফুলি করলেন, যেটা কলকাতায় বা অন্য জায়গায় করলে অনেক বেশি খরচা পড়বে পেশেন্টদের, সে তুলনায় আমরা খুব সামান্য খরচাতেই এটা করলাম। আমাদের পৌরসভার যে মাতৃসদন আমরা পর্যায়ক্রমে ডেভেলপ করছি এবং আমরা ডাক্তারবাবু প্রতি রোববার বসেন এবং অন কল ডাক্তারবাবুকে পাওয়া যাবে। আমরা মাতৃসদনে একটার পর একটা প্রজেক্ট চালু করে আমরা এখানে ডেভেলপমেন্ট করার চেষ্টা করছি। আপনাদের আর একটা বিষয় যেটা আমার বলা দরকার, সেটা হচ্ছে আমাদের এখানে পৌরসভা থেকে আমরা 24 ঘন্টার অ্যাম্বুলেন্স সার্ভিসটা দিচ্ছি এবং শুধু তাই নয়, যে কোনো বাড়ি থেকে যদি রাত্রির 2টোর সময়ও যদি কেউ অ্যাম্বুলেন্স কল করেন, তাহলে আমরা সেই পেশেন্টকে বাড়ি থেকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসার ব্যবস্থা করছি। এই ব্যবস্থা করছি আমরা মাত্র 300 টাকায় অশোকনগর পৌর এলাকার মধ্যে যে কোনো পেশেন্ট যখন ডাকবেন আমরা সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স দিয়ে তাকে বাড়ি থেকে আমরা নিয়ে আসবো, সেই ব্যবস্থা করছি এবং তার চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। আমরা
এই যে পেশেন্টকে আজকে অপারেশন করা হলো, এই পেশেন্টকে কতদিন রাখতে হবে বা কত সময় রাখতে হবে?
ডাক্তারবাবু তো বললে 4 ঘন্টা ম্যাক্সিমাম, 4 থেকে 5 ঘন্টার মধ্যে আমরা ছেড়ে দেবো। খুব ভাইটাল অপারেশন হয়েছে, এখানে স্টেবল হবে 4 থেকে 5 ঘন্টা।
সাধারণ মানুষের কতটা উপকার আসবে?
আমরা সাধারণ মানুষের উপকারের জন্যই তো এই একটার পর একটা প্রজেক্ট করছি। আমার মনে হয় অশোকনগরে যদি ডাক্তারবাবুর কাছ থেকে যেটা শোনা গেল, বারাসাতের পর থেকে বনগাঁ পর্যন্ত এই ধরনের অপারেশন করার কোনো জায়গা নেই, এটা আমাদের এখানে হলো। সেই জন্য আমরা না চাই ডাক্তারবাবুকে thank জানাচ্ছি, আপনাদেরকেও thank জানাচ্ছি, আপনারা এসছেন, এসে খবরটা করছেন, আপনারা জানতে পারছেন।
আপনি যে অ্যাম্বুলেন্সের কথা বলছেন, যে অ্যাম্বুলেন্স পরিষেবার কথা বলছেন।
না, নাম্বারটা জানিয়ে দিচ্ছি, আমাদের নাম্বার টানানো আছে, আমাদের এখানে করা আছে, আমাদের নাম্বার, তারপরে চার্টটা টানানো আছে, আমরা চার্ট দিয়ে দিচ্ছি। পাবলিকের ওপেন সিক্রেট, কোনো ব্যাপার নেই, পাবলিক চার্ট দিয়ে দিচ্ছি এবং এই চার্টে পুরো লেখা আছে, নাম্বারটাও লেখা আছে, কোনো অসুবিধা নেই।
মানে অশোকনগর কল্যাণগড় পুরসভার একটা ছোট্ট।